হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন একটি ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এখন হচ্ছে অনেক ভোর, ফজরের নামাজের পরপরই আমরা সর্ষে খেতে চলে আসছি। তো আগের ভিডিওতে আমি সর্ষে ফুলের বড়া করা দেখাইছিলাম।
শেষ না শেষ না
এখন দেখেন এই যে আমি সরষে খেতে চলে আসছি আবার ফুল নেওয়ার জন্য। আর এই যে সর্ষে ক্ষেতটা কেমন হয়েছে এবং আসলে দেখতে এখন কিন্তু ফুল শেষের দিকে, এখানে বীজ হয়ে গেছে। আর কিছু সরষে ক্ষেত শুধু হলদে অনেক সুন্দর দেখাচ্ছে। আর এখন কিন্তু অনেক ভোর, অনেক ভোর, একদম কুয়াশা আচ্ছন্ন। তো আমরা সবাই মানে আমরা আসছি এখানে সরষে খেতে, এখানে এই যে ফুল তুলছি। তো সরষে খেতে ফুল তোলার মজাই আনন্দ, আর সরষে ফুলের বড়া খেতে তো আরও ভীষণ ভালো লাগে। তো সরষে গাছ আর সরষে ফুল এগুলো দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো সরষে খেতে আপনাদের আশেপাশে যদি এরকম সরষে ক্ষেত থাকে অবশ্যই যাবেন।
কখনো ফুল ঝরে যাব।
প্রকৃতির মাঝে যেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কি বলবো, সরষে ফুলের গন্ধটা এত ভালো, এত স্মেলটা এত সুন্দর, এর কাছে গেলেই বোঝা যায় যে কেমন লাগে। দেখেন অনেক ভোর, একদম কুয়াশা আচ্ছন্ন চারদিক। এই যে দেখেন একদম কুয়াশা, দূরের কিছু আর দেখা যায় না। তো এখানে সবাই আমরা সরষে খেতে সরষে ফুল তুলে নিয়ে তারপরে বাড়িতে চলে যাব। তো কেমন লাগছে সরষে ক্ষেতের ভিডিও কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সবাই পাশে থাকবেন। তো আজ রাখছি, আল্লাহ হাফিজ।